মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে পাঁচটি এমন কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যেগুলি পূর্বের কাউকে দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য। বুখারী এবং মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে রয়েছে, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল উ'তিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে পাঁচটি এমন কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যেগুলি পূর্বের কাউকে দেওয়া হয়নি। নসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন। এক নাম্বার হলো এক মাসের রাস্তা পর্যন্ত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে প্রভাব বিস্তারকারী হিসাবে পাঠিয়েছেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান করেন এক মাস পর্যন্ত ইসলামের নূরের প্রভাব প্রত্যেক মানুষের অন্তরে পড়ে। মুসলিমদের ইমান তাজা থাকে, আরও তাজা হয়ে যায়, এবং যারা অমুসলিম তাদের মধ্যেও ইমানের নাড়া দেয়। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোথাও কোনো জেহাদের এলাকার মধ্যে হিজরত করতেন, সফর করতেন, সেখানেও প্রায় এক মাসের রাস্তা পর্যন্ত প্রায় সেখানে ইসলামের প্রভাব পড়ে যেত। যেমন আমরা বলে থাকি, কোনো একটা স্থানে যদি কোনো মসজিদ, মাদ্রাসা এলাকায় কোনো একটা বুজুর্গের যদি কদম পড়ে, তখন বলা হয় এখানে ইমানি বরকত হয়, ইসলামের প্রভাব বিস্তার হয়। ঠিক একই কথা যে একজন হক্কানি আলেম আসলে হয়তো আশেপাশে 40 ঘর পর্যন্ত একটা প্রভাব পড়ে যায়, বা কয়েক কিলোমিটার পর্যন্ত একটা প্রভাব পড়ে যায়, বা একটা মুসাফির এলাকার মধ্যে প্রভাব পড়ে যায়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলাকাটা বিশাল, মানে এক মাসের রাস্তা পর্যন্ত, এক মাস যদি কেউ ঘোড়ায় চড়ে যতদূর যেতে পারে ততদূর পর্যন্ত প্রভাব থাকতো। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মদিনায় ছিলেন এভাবে আশেপাশে বৃহৎ এলাকা কয়েক হাজার কিলোমিটার, কয়েকশো কিলোমিটার পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের প্রভাব তাদের মধ্যে পড়ত। তাই তারা ইসলাম গ্রহণ করবে কিনা একটা দ্বিধার মধ্যে থাকতো, এবং যাদেরকে আল্লাহ কবুল করেন তারা ইসলাম গ্রহণ করে ফেলত। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য ওই হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, এবং নবী আলাইহিস সালাম বলেন জমিন আমার জন্য মসজিদ এবং পবিত্রতার স্থান বানিয়েছেন। অর্থাৎ আগের উম্মতরা তারা মসজিদ ছাড়া কোথাও নামাজ পড়তে পারত না, বরং তাদেরকে ইবাদত করতে হলে, নামাজ পড়তে হলে তাদেরকে তাদের নির্দিষ্ট ইবাদতখানায় যেতে হয়। কিন্তু মহান রব্বুল আলামিন এই উম্মতকে সহজ করে দিয়েছেন, জমিনের যে কোনো পবিত্র স্থানে তারা নামাজ আদায় করলে তারা আদায় হয়ে যাবে এবং পবিত্রতার কারণ বানিয়েছেন। আগের উম্মত পানি ছাড়া পবিত্র হতে পারত না, কিন্তু এই উম্মতকে মহান রব্বুল আলামিন জমিনের উপর তায়াম্মুম করার ব্যবস্থা করে দিয়েছেন। পাক মাটিতে হাত মেরে তারা পবিত্রতা অর্জন করতে পারে, 1 মাইলের ভিতরে যদি তারা পানি না পায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাত ফালিউসাল্লি। সুতরাং যে কোনো ব্যক্তি যে কোনো জায়গার মধ্যে তাই নামাজের সময় হবে, সে নামাজ পড়ে নেবে। ওয়া হিল্লাত লিয়াল মাগানিম, এবং আমার জন্য তৃতীয় বৈশিষ্ট্য হলো গনিমতের মালকে হালাল করা হয়েছে। আগের যুগে সাধারণত গনিমতের মাল বলা হয় যুদ্ধে কাফিররা, বিরোধী শত্রু দলরা যা রেখে ফেলে যায়, এগুলিকে মালে গনিমত বলা হয়। এই গনিমতের মাল সাধারণত বিজয়ীরা গ্রহণ করতে পারত না, খেতে পারত না, বরং তারা এই সমস্ত সম্পদগুলি একটা ময়দানে রেখে দিত। জেহাদ কবুল হলে আসমানি আগুন এসে সেগুলাকে খেয়ে ফেলত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য বৈশিষ্ট্য করে দিয়েছেন যে তারা এই গনিমতের মালগুলি নিজেরা ব্যবহার করতে পারবে। যেমন বদরের সময়, উহুদের সময় মক্কার কাফিররা যে সমস্ত সম্পদ রেখে গিয়েছিলেন, এই সমস্ত মাল সম্পদগুলি তারা ব্যবহার করেছেন। ওয়ালাম তাহিল্লা লি আহাদিন ক্বাবলি, এই গনিমতের মাল ভক্ষণ করা, ব্যবহার করার অনুমোদন পৃথিবীর অন্য কোনো উম্মতদের জন্য ছিল না। এবং পঞ্চম বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াউতিতু শাফাআ, এবং আমাকে সুপারিশের ক্ষমতা দিয়েছেন। এবং বর্ণিত রয়েছে, বিভিন্ন বর্ণনার মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি স্তরে কিয়ামতের দিন সুপারিশ করবেন। এক নম্বর হলো আন্তর্জাতিক সুপারিশ, যে সেটা হলো মাকাম মাহমুদের মধ্যে গিয়ে পৃথিবীর সমস্ত মানুষের হিসাব দ্রুত শুরু করার জন্য তিনি আল্লাহর কাছে সিজদায় পড়ে আবেদন করবেন এবং আল্লাহ পাক কবুল করে দ্রুত একদিনে তথা দুনিয়ার 1000 বছর সমান সময়ের মধ্যে পৃথিবীর হিসাবগুলি তিনি সম্পন্ন করবেন। আর দ্বিতীয় সুপারিশ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আমার উম্মত থেকে কিছু মানুষকে বিনা হিসাবে জান্নাত দিন, সেরকম আল্লাহ রাব্বুল আলামিন বিশাল দলকে জান্নাত দিবেন। এবং তৃতীয় হলো যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে তাদেরকে জাহান্নামে প্রবেশ না করিয়ে ক্ষমা করে জান্নাত দেওয়ার জন্য সুপারিশ করবেন। রসুলের এই সুপারিশের মাধ্যমেও বিশাল একটি দল জান্নাতে চলে যাবে। চতুর্থ সুপারিশ হবে যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে তাদের বকেয়া শাস্তি মওকুফ করে তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবেন। পঞ্চম সুপারিশ হবে যারা জান্নাতে গেছেন তাদের জন্য সুপারিশ করবে তাদের রফে দরজাতের জন্য, নিম্নস্তরের মানুষকে মধ্যম বা উচ্চস্তরে পৌঁছে দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন। তাহলে এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুপারিশের বৈশিষ্ট্যের কথা বলেছেন। পঞ্চম তিনি বৈশিষ্ট্যের কথা বলেছেন, ওয়াকানান নবী ইউবআসু ইলা কওমিহি ওয়া বুইসতু ইলান নাসি আম্মা। আগের যত নবী রসুল ছিল তারা নির্দিষ্ট একটা জাতির কাছে ছিল, একটা জাতির কাছে তারা রসুল হিসেবে প্রেরিত হয়েছিল। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো বিশ্বের জন্য, শুধু মানব নয় দানবের জন্য রসুল হিসাবে প্রেরণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।